ঢাকায় হরিজন পল্লী উচ্ছেদের প্রতিবাদে শেরপুরে হরিজনদের বিক্ষোভ সমাবেশ। শেরপুর থেকে মঞ্জুরুল হাসানের প্রতিবেদন নিয়ে থাকছে বিস্তারিত। ঢাকার বংশালে 400 বছরেরও পুরাতন মিরনজিলা হরিজন পল্লী উচ্ছেদের প্রতিবাদে শেরপুরের হরিজনরা বিক্ষোভ সমাবেশ করছেন। শনিবার দুপুরে শহরের শীতলপুরস্থ হরিজন পল্লী থেকে হরিজনরা বিক্ষোভ মিছিল নিয়ে শহরের নিউ মার্কেট মোড়ে জড়ো হয়। পরে তারা সেখানে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন। বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদের শেরপুর জেলা শাখার সভাপতি বিমল হরিজনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে হরিজনদের আন্দোলনকে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখেন জেলা জাসদের সভাপতি মনিরুল ইসলাম লিটন, BDERM এর সাধারণ সম্পাদক তাপস বিশ্বাস এবং সাংগঠনিক সম্পাদক বিদ্যান বিশ্বাস, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এর ছাত্র কল্যাণ পরিষদ শেরপুর জেলা শাখার সভাপতি শুভঙ্কর সাহা, বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ শেরপুর জেলা শাখার কোষাধ্যক্ষ বিপ্লব হরিজন, নারী নেত্রী মুক্তা হরিজন, সন্তোষ হরিজন, নন্দকিশোর প্রমুখ বক্তব্য রাখেন। বক্তারা এ সময় বাংলাদেশের 400 বছরের ইতিহাস সমৃদ্ধ হরিজন সম্প্রদায়কে অনৈতিকভাবে উচ্ছেদের প্রতিবাদ জানানো হয়। সেই সাথে তাদের পুনর্বাসন সহ 4টি পৃথক দাবি উত্থাপন করা হয়। আদালতের বেঁধে দেওয়া নির্ধারিত সময়ের মধ্যে সরকার দাবি না মানলে পরবর্তী আন্দোলনে চালিয়ে যাবেন বলে জানান হরিজন নেতৃবৃন্দরা।